দিল্লি যাওয়ার আগে ফের ভবানীপুরের BLA বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের 267 জন BLA 2-কে নিয়ে বৈঠক। কি খবর রয়েছে, কি আপডেট জানাবেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল,
দেখো পাপিয়া, বৈঠক শুরু হয়ে গেছে এবং গত 16ই ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভবানীপুর বিধানসভা কেন্দ্রের BLA 2-দের নিয়ে বৈঠক করেছিলেন। আজকে তার দ্বিতীয় দফার বৈঠক এবং এই বৈঠকে 267 জন BLA রয়েছেন এবং 8 জন কাউন্সিলর উপস্থিত রয়েছেন। এছাড়া ভবানীপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনের যারা কোঅর্ডিনেটর তারাও কিন্তু উপস্থিত রয়েছেন। মূল আলোচ্য বিষয় SIR সংক্রান্ত বিষয় নিয়ে পর্যালোচনা করা। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 44,786 জন ভোটারের নাম বাদ পড়েছে। এর মধ্যে যে নথি সংক্রান্ত নানা জটিলতা রয়েছে বিভিন্ন ভোটারদের কাছ থেকে পাওয়া যাচ্ছে সেগুলো, এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কতজন ভোটারের শুনানি হয়েছে এখনও পর্যন্ত, কতজন বাকি রয়েছে, কার কার কাগজপত্রের সমস্যা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে BLA 2-দের সঙ্গে পর্যালোচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পাশাপাশি আগামী দিনে কী কী পদক্ষেপ করতে হবে যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না পড়ে সে ব্যাপারেও প্রয়োজনীয় দিক নির্দেশ করবেন তিনি। এবং তুমি জানো যে 2 তারিখে 15 জনের একটি টিম নিয়ে যে কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে বৈঠক করবেন, তার আগে নিজের বিধানসভা কেন্দ্রের বিষয়গুলো নিয়ে তিনি প্রয়োজনীয় তথ্য নিতে চাইছেন বিএলএদের কাছ থেকে সরাসরি। এবং সেই সঙ্গে ইতিমধ্যেই তৃণমূলের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল BLA 2-দের যে যাদের শুনানিতে ডাকা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তাদের সঙ্গে যাতে প্রত্যেক BLA 2 সহযোগিতা করে, তারা সেই রকম সহযোগিতা করছেন কিনা এবং কোথায় কোথায় অসুবিধা আছে সেই সমস্যার সমাধান কিভাবে করা যায় সেই ব্যাপার নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন।
অবশ্যই বৈঠকের দিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তে আশাবুল, তোমায় ধন্যবাদ। নাজিরাবাদ অগ্নিকাণ্ডে ক্রমশ মৃতের মিছিল আরো বাড়ছে আর প্রতিবাদের সুর জোরালো করছে বিরোধীরা। এই মুহূর্তে পাশাপাশি দুটি ছবি রাখবো আপনাদের সামনে। শুভেন্দু অধিকারীর মিছিল, হাইকোর্টের অনুমতিতে আজকে suvendu adhikari মিছিল করেন, নাজিরাবাদ থানায় গিয়ে ডেপুটেশন দেয় BJP র 5 প্রতিনিধি দল। অন্যদিকে এসএফআই তারাও আজ বিক্ষোভ দেখায়, বিকাশ ভবনে গিয়ে ডেপুটেশন দিতে বিক্ষোভ দেখায়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। এই দাবিতে অগ্নিকাণ্ডে অনেকজন মানুষ প্রাণ হারিয়েছেন এবং যাদের ছেলেমেয়েরা রয়েছেন তাদের পড়াশোনার ভার নিতে হবে, লেখাপড়ার ভার নিতে হবে সরকারকে, এই দাবি তুলে সোচ্চার হয়েছে এসএফআই।
এবং দেখতে পাচ্ছে একেবারে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, আটকাচ্ছে পুলিশ, পুলিশের সঙ্গে একেবারে যে ছবি এখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে।
নাজিরাবাদ অগ্নিকাণ্ডে 5 দিন পার, এখনো দেহাংশ উদ্ধার হয়ে চলেছে, যার ফলে মৃতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা রয়েই যাচ্ছে। এলাকার বাতাসে এখনো চামড়া পোড়া গন্ধ। গতকাল পর্যন্ত মোট 25 জনের দেহাংশ উদ্ধার হয়েছে। পুড়ে যাওয়া গুদাম, ঝলসানো জিনিসপত্রের পাশে নিখোঁজদের খোঁজ চালিয়ে যাচ্ছেন পরিজনেরা। 27 জনের নামে নরেন্দ্রপুর থানায় মিসিং ডায়েরি করেছেন আত্মীয় পরিজনরা। বৃহস্পতিবার পর্যন্ত 21 জনের দেহাংশ পৌঁছেছে কাঁটাপুকুর মর্গে। আর সেই দেহাংশ মিলিয়ে নেওয়ার, নিজেদের পরিজনের কিনা সেটা বোঝার একমাত্র উপায় হলো ডিএনএ প্রোফাইলিং। নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আরো দুজনকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন, ওয়াও মোমো গোডাউনের ম্যানেজার রাজা চক্রবর্তী গ্রেফতার হয়েছেন, ওয়াও মোমো গোডাউনের ডেপুটি ম্যানেজার মনোরঞ্জন শীটও গ্রেফতার হয়েছে। নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আরো দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ওয়াও মোমো গোডাউনের ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজারকে গ্রেফতার করেছে পুলিশ। কি হলো আজকে আদালতে জানাবেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে রয়েছেন সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত,
দেখো, এই অগ্নিকাণ্ডের ঘটনাতে আরো দুজন গ্রেফতার হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে গঙ্গাধর দাস যিনি গ্রেফতার হয়েছিলেন তাকে 4 তারিখ পর্যন্ত বা 4 ফেব্রুয়ারি পর্যন্ত তাকে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল। এবং আজকে এই নরেন্দ্রপুর এলাকা থেকে ওয়াও মোমো গোডাউনের দুজনকে, অর্থাৎ তার মধ্যে ম্যানেজার রাজা চক্রবর্তী এবং অন্যদিকে ডেপুটি ম্যানেজার যিনি রয়েছেন মনোরঞ্জন শীট, এই দুজনকে গ্রেফতার করা হয় এবং যাদের বিরুদ্ধে মূলত অনিচ্ছাকৃত খুন এবং খুনের চেষ্টার মতন একাধিক গুরুতর ধারা যেমন দেওয়া হয়েছিল, তেমনি ফায়ার অ্যাক্টেও একাধিক ধারা দেওয়া হয়েছিল। তাদেরকে আজকে এই বারুইপুর আদালতে তোলা হয়, যেখানে 4 ফেব্রুয়ারি পর্যন্ত এই দুজনকেও কিন্তু একই রকমভাবে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এদিন সরকারি আইনজীবীর তরফে একাধিক যুক্তি সেখানে রাখা হয়। বলা হয় যে এই দুটি যে ওয়্যার হাউস এবং অন্যদিকে যে এই যে মোমো যেটি কারখানা ছিল, এই দুটির কোনোটারই কিন্তু কোনো রকম অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, কোনো রকম ফায়ার লাইসেন্স ছিল না। এছাড়াও এইখানে ফায়ার লাইসেন্স না থাকা সত্ত্বেও প্রচুর দাহ্য পদার্থ সেখানে মজুদ ছিল। ফলত এই যে ঘটনাটি ঘটেছে, যার জন্য প্রায় এতজনের মৃত্যু হয়েছে, তার দায় কিন্তু কোনোভাবে এই ম্যানেজার বা ডেপুটি ম্যানেজার বা মোমো কর্তৃপক্ষ তারা এড়াতে পারেন না এবং সেই কারণে 10 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়। অন্যদিকে এই ওয়াও মোমো যে সংস্থা যারা কর্ণধার ছিলেন, এই ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজার, তার যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু স্পষ্টত তারা শর্তের যারা জামিনের আবেদন করেন এবং তারা স্পষ্টত জানান যে এই গোটা ঘটনাতে কিন্তু পুরো আগুনের যে সূত্রপাত সেটা কিন্তু পাশের ডেকোরেটার্সের ফ্যাক্টরিতে প্রথম হয়েছিল, সেখান থেকে আগুন ছড়ায় কিন্তু এই মোমো ফ্যাক্টরিতে। ফলত তাদের সেক্ষেত্রে কোনো দোষ নেই এবং তারা সম্পূর্ণরকমভাবে সহযোগিতা করতে চাইছেন এবং গোটা ঘটনাতে অভিযোগকারী হিসেবে কিন্তু এই দুজনের নামই রয়েছে, তাহলে কেন তাদেরকেই গ্রেফতার করা হলো? দুতরফের বক্তব্য শোনার পরে 4 ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে সরকারি আইনজীবীর তরফে বলা হয়েছে যে 27 জনের দেহাংশ ঘটনাস্থল থেকে মিলেছে এবং তাদের দেহাংশ যে অবস্থাতে মিলেছে সেখান থেকে ডিএনএ প্রোফাইলিং এর কিন্তু প্রয়োজন এবং সেই ক্ষেত্রে সেই ডিএনএর আবেদন কিন্তু করা হয় ডিএনএ পরীক্ষার জন্য, সেই আবেদনও কিন্তু ইতিমধ্যে মঞ্জুর করা হয়েছে। সব মিলিয়ে এই দুজন এবং আগের যে একজন অর্থাৎ গঙ্গাধর দাস, এই তিনজনকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বারুইপুর আদালত।
ধন্যবাদ তোমায় সুকান্ত।
যারা পার্সন ইনচার্জ, যারা গোডাউনটাকে দেখে, তাদেরকে নেওয়া হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যেটা আমি বুঝতে পারছি, because they are looking after the day to day affairs of the company, that is the reason why. কিন্তু আমার মতে এখানে কোনো অফেন্স মেড আউটই নেই ওদের বিরুদ্ধেও বা কারোর বিরুদ্ধে, কোম্পানি হোক বা কোনো এমপ্লয়িজদের বিরুদ্ধে। আমরা অলরেডি কোর্টকে বলেছি কে 26 তারিখ যখন এই ঘটনাটা ঘটে তখন আমরা চিঠির মারফতে জানাই। আইন বলে কে যেটা first in point of time, তাদেরই ইনফরমেশনটা should be treated as first information report. আমি জানি না কেন সেইটা ট্রিট হয়নি এফআইআর নিয়ে। আর যেই দুজন এইটাকে ইন্টিমেট করেছিল পুলিশকে, তাদেরকেই ধরে নিয়ে নেওয়া হয়েছে। ফায়ার লাইসেন্স অবশ্যই ছিল, সব কমপ্লায়েন্সেসগুলো আমি দিলাম। বেল এখন দেননি কারণ এই পাবলিক আউটক্রাই হয়েছে, এতজন মারা গেছে, তো 4 তারিখ অবধি আমাদের পিসি দিয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে। ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।